আজকে তো আমরা অন্যায়কে অন্যায় বলতেও পারি না, ঠিক কিনা বলেন? এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, অন্যায়ের পক্ষে মানুষ বেশি, ন্যায়ের পক্ষে মানুষ কম। ন্যায়ের পক্ষে কথা বলতেও মানুষ ভয় পায়, ন্যায়কে সমর্থন করতেও মানুষ বর্তমানে ভয় পাচ্ছে, ঠিক কিনা বলেন? বর্তমানে আমাদের বাংলাদেশে যে যুদ্ধ চলছে, মনে হয় যেন যুদ্ধই, কথা ঠিক কি না? এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে, হত্যা, রাহাজানি, খুন, মারামারি, এগুলো কল্যাণ বয়ে আনে না, এগুলো আরো মানুষকে, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়, ঠিক কি না? মারামারি, কাটাকাটি, হানাহানি, এগুলো সুফল বয়ে আনে না, এগুলো সুফল বয়ে আনে না। আজকে ছাত্ররা আন্দোলন করতেছে, ছাত্রদের আন্দোলনটা ন্যায্য আন্দোলন, কথা ঠিক কি না? ছাত্রদের আন্দোলন ন্যায্য আন্দোলন। পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নাই এই সিস্টেম। আরে ভাই, যোগ্য লোক যোগ্য জায়গায় গেলেই তো দেশ সুন্দরভাবে চলবে। আজকে আমাদের প্রত্যেকটা সেক্টরে অযোগ্য লোকগুলো যোগ্য আসনে বসার কারণেই দেশের এমন করুণ পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? যোগ্য জায়গার মধ্যে যোগ্য লোক নাই। আমি ভবিষ্যৎ প্রজন্মদের যেই বাংলাদেশের প্রতি আক্ষেপ তৈরি হয়ে গেছে, বাংলাদেশের প্রতি যে একটা করুণ দৃষ্টি, কুদৃষ্টি তাদের এসে পড়েছে, এই দেশ যদি এইভাবে চলতে থাকে, এই দেশ আর কোনোদিন বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এখনো সময় আছে মানুষ, আপনি তো আশরাফুল মাখলুকা, আপনাকে হুশ জ্ঞান খেয়াল করে চলতে হবে। এ সমাজ কোন দিকে যাচ্ছে, আমরা কোন দিকে যাচ্ছি। আজকে অন্যায় কে অন্যায় আমরা বলতে পারছি না। গতকাল থেকে ইন্টারনেট চলে না, জোরে কোন সুবহানাল্লাহ। মানে যা আকাম কুকাম হবে দেশের মানুষকে দেখানো যাবে না, কারণ আকাম কুকাম দেখলেই তো দেশের মানুষের চোখে আমরা অপরাধী হব, ঠিক কি না? আমি কোনো দলকে কটাক্ষ করে কথা বলছি না, আমি শুধু আপনাকে বলবো দল মত নির্বিশেষে আপনি যে কোনো দল করতে পারেন, অন্যায়কে অন্যায় বলা শিখুন, ন্যায়কে ন্যায় বলা শিখুন, রাতকে রাত বলা শিখুন, আপনি দিনকে দিন বলা শিখুন। যদি আপনি এটা গ্রহণ করতে না পারেন, জবান দিয়ে বলতে না পারেন, মৃত্যু আপনার হবে। বাংলার প্রত্যেকটা মানুষ মরার পরে ইন্নালিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন। গতকাল আমি ইন্টারনেটে দেখতে পাইলাম জানাজা হচ্ছে, প্রত্যেকটা মানুষ কমেন্টে লিখতেছে আলহামদুলিল্লাহ। আরে তোর থেকে তো কুত্তার একটা জীবনের মূল্য মানুষের কাছে আছে, তুই মরছ কুকুরের যেই মূল্য মানুষের দিলে আছে, তোর জন্য যেই মানুষের দিলের মধ্যে এতটুকু রহম দয়া নাই, ঠিক কি না বল? কি জীবন গঠন করলাম, কয়দিন থাকবো দুনিয়াতে বলেন? কি জীবন আমি গঠন করলাম যা আমি মরার পরে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, এটা কোনো জীবন হলো? যে আমি মারা গেলাম, আমি মারার পরে আরে একটা কুকুর মরলেও তো মানুষের দিলে দয়া আসে, একটা কুকুরের পা ভেঙে গেছে, দেখবেন কুকুরটা হাঁটতেছে, তো দেখবেন দিলে মায়া হয়, আরে এই কুকুরটাকে কেমনে মারছে। আর অথচ আপনি একজন মানুষ, আপনি মারা গেছেন, মানুষ পড়তেছে আলহামদুলিল্লাহ। কি জীবন আপনার, কোন জীবন গঠন করছেন? আজকে টাকা পয়সা ধন সম্পদ ক্ষমতা এ সব কিছুর মোহে পইরা আমি আজকে কালো চশমা লাগায় সব কিছু অন্ধকার দেখতেছি। আমি যে মরবো এই চিন্তাটা পর্যন্ত আমার মাথায় নাই, ঠিক না? আসেন, ফিরে আসেন, ইসলামের দিকে ফিরে আসেন। ইসলাম যতক্ষণ পর্যন্ত মেনে নিতে না পারবেন, ন্যায়কে ন্যায় বলতে না পারবেন, অন্যায়কে অন্যায় বলতে না পারবেন, আপনার পরিবারে, সমাজে, দেশে কোনোদিন শান্তি আসবে? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন। মারামারি, হানাহানি, খুন খারাপি, ধ্বংসাত্মক দিক থেকে আমাদের এ দেশকে, এ জাতিকে, ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করেন। বলেন আমিন।